প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, হজে যাওয়ার সব কার্যক্রম সহজ করা হয়েছে। ঘরে বসেই হজযাত্রীরা তাদের কার্যক্রম করতে পারছেন। আজ রাজধানীর আশকোনায় চলতি বছরের হজ কার্যক্রম উদ্বোধন করে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। এ সময় হজযাত্রীদের কাছে নির্যাতিত ফিলিস্তিনের নাগরিক ও বাংলাদেশের সমৃদ্ধির জন্য দোয়া চান শেখ হাসিনা। তিনি বলেন, মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ হলে ফিলিস্তিনে গণহত্যা বন্ধ হবে। কাজী ফরিদের প্রতিবেদন।
চলতি বছরের হজ কার্যক্রম উদ্বোধন করতে ঢাকার উত্তরায় আশকোনা হজ ক্যাম্পে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এই সভার আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানে বাংলাদেশে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত উপস্থিত ছিলেন। এ সময় হজ যাত্রীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হজ যাত্রীরা নিজেদের অভিজ্ঞতার কথা জানান, বলেন হজ কার্যক্রম ডিজিটাল হওয়ায় সুবিধা হয়েছে।
আপডেটেড ডিজিটালাইজড সিস্টেমে সব কাজ হচ্ছে, আমাকে বারবার আসতে হয়নি অফিসে।
এই হজ ব্যবস্থাপনার মাধ্যমে সফলভাবে কার্যক্রম সমাপ্ত করেছে। মাননীয় প্রধানমন্ত্রী, এজন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, হজের সকল কার্যক্রম সহজ করা হয়েছে, ভোগান্তি ছাড়াই সেবা নিচ্ছেন হজযাত্রীরা।
হজ ব্যবস্থাপনাটাকে আমরা আরও উন্নত করতে পেরেছি এবং সেটা করতে পেরেছি বলে আজকে সকলে আপনারা ভালোভাবে হজ করতে পারছেন, হজ করতে যেতে পারছেন এবং আরও সহজ হচ্ছে।
ইসলাম ধর্মের কল্যাণে নেয়া সরকারের নানা পদক্ষেপ তুলে ধরেন প্রধানমন্ত্রী। ধর্মের নামে কেউ যেন জঙ্গিবাদ বা সন্ত্রাসী কার্যক্রম করতে না পারে সেদিকে দৃষ্টি রাখার আহ্বান জানান।
জঙ্গিবাদ করে আমাদের একটা পবিত্র ধর্ম ইসলাম ধর্ম, যে ধর্ম শান্তির ধর্ম, যে ধর্ম সকল শ্রেণীর মানুষকে অধিকার দিয়ে গেছে, সেই ধর্মের নামে একটা সামান্য মুষ্টিমেয় কিছু লোক তারা যে এই সন্ত্রাসী কর্মকাণ্ড করে একটা বদনাম দিয়ে যায়, এটাই সব থেকে দুঃখজনক।
ফিলিস্তিনে ইসরায়েলের গণহত্যা বন্ধ ও স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি আদায়ে সম্মিলিতভাবে কাজ করতে মুসলিম বিশ্বের প্রতি আহ্বান জানান শেখ হাসিনা।
কারণ প্যালেস্টাইন আবার তারা তাদের আরব ভূখণ্ডে তাদের জায়গা তারা পাবে, এটা তাদের অধিকার, এই অধিকার কেউ কেড়ে নিতে পারে না। কাজে সেই অধিকার তাদের দিতে হবে। আজকে যদি আমাদের সকল মুসলিম কান্ট্রিগুলি এক হয়ে একযোগে কাজ করতে পারতো, তাহলে এ ব্যাপারে অনেক অগ্রগামী হতে পারতাম।
পরে হজ কার্যক্রম 2024-এর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী।
শুভ উদ্বোধন ঘোষণা করছি।
বাংলাদেশ থেকে এবার ৮৫,২৫৭ জন হজে যাবেন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় ৪,৫৬২ জন এবং বাকি ৮০,৬৯৫ জন যাবেন বেসরকারি ব্যবস্থাপনায়। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।